আমি এখন চলে এসেছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ করবেন টেলিগ্রাম লিখে। টেলিগ্রাম লিখে সার্চ করার পরে এই দেখুন যে এই যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল করে নেবেন। আমার এখানে ইনস্টল করা রয়েছে। আমি যখন টেলিগ্রামটাকে প্রথমবার ওপেন করছি, আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস এসেছে। এখান থেকে এই যে স্টার্ট মেসেজিং, এই অপশনে আমি একবার প্রেস করবো। প্রেস করার পরে এখান থেকে আমি কন্টিনিউ সিলেক্ট করে এবং অ্যালাউ করে দেবো। এখানে দেখুন আমার যে ফোন নাম্বারটা সেটা নিয়ে নিয়েছে। আপনি আপনার যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারটা এখানটা কিন্তু দিয়ে দেবেন। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে কান্ট্রিটা এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং বাংলাদেশের যে ফোন নাম্বার রয়েছে সেটাকে দিয়ে দেবেন। দিয়ে তারপরে এই যে বাটনটি রয়েছে বাটনের উপর একবার প্রেস করবেন, দিয়ে এখানে আবার কন্টিনিউ ক্লিক করবেন। দিয়ে এখানে একটা অ্যালাউ করতে আপনাকে বলছে, এখানে অ্যালাউ আপনি সিলেক্ট করে দেবেন। এবার আপনার ফোন নাম্বারটি ভেরিফিকেশন হবে। আমার নাম্বারে একটা অটোমেটিক কল এসে ডাইরেক্ট কিন্তু ভেরিফিকেশন হয়ে গেল। আপনাদের ক্ষেত্রে কিন্তু কোডও দিতে বলতে পারে। আপনার যদি এই মোবাইল ফোনে যদি সেই সিমটি লাগানো থাকে তাহলে ডাইরেক্ট কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। ভেরিফিকেশন হওয়ার পরে আপনার কাছে দুটো অপশন আসবে, একটা হচ্ছে ফার্স্ট নেম, একটা হচ্ছে লাস্ট নেম। এখানে আপনার নাম দিতে হবে। আমি এখানে নাম দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে আমি এই বাটনটিতে একবার ক্লিক করবো। ক্লিক করার পরে দেখুন এখানে welcome to টেলিগ্রাম লেখা চলে এসেছে। এখানে কিন্তু আমার টেলিগ্রাম যে অ্যাকাউন্ট সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমি কন্টিনিউ ক্লিক করবো এবং এর যে নোটিফিকেশনটাকে সেটাকে অ্যালাউ করবো। কারণ নোটিফিকেশনটা যদি আমরা অন রাখি তাহলে কি পরবর্তীতে আমাদের যদি কেউ মেসেজ করে তাহলে কিন্তু আমরা মেসেজটা এখান থেকে সরাসরি দেখতে পাবো। এবার ব্যাপার হচ্ছে যখন আমরা টেলিগ্রামটা ওপেন করা আমাদের কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমাদের এখানে কোনো মেসেজ বা কোনো কিছু থাকবে না। এখান থেকে সমস্ত কিছু আমাদের কিন্তু সেট করে নিতে হবে। বাঁদিকে এখানে ক্লিক করে আমরা এখানে চলে আসবো। চলে আসার পরে এখান থেকে আমরা মাই প্রোফাইল সেকশনে চলে আসবো। যে এখানে যে পেন আইকনটি আছে পেন আইকনে প্রেস করবো। এখান থেকে আমরা যদি আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে সমস্ত কিছু সেট করতে চাই সমস্ত কিছু কিন্তু সেট করতে পারবো। এখানে আমরা বায়ো দিতে পারবো, তারপরে এখানে ডেট অফ বার্থ দিতে পারবো এবং বাদ বাকি যেসব জিনিস রয়েছে এখান থেকে কিন্তু আমরা দিতে পারছি। ডান দিকে আপনারা দেখতে পাবেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনারা যে টেলিগ্রামের প্রোফাইল পিকচারটি রয়েছে সেটাকে কিন্তু সেট করতে পারবেন। এখানে আমরা প্রোফাইল পিকচার গ্যালারি সিলেক্ট করে এখানে পারমিশনটা অ্যালাউ করে দেবো। এখানে আমরা এনিথিং যে কোনো একটা ফটোকে সিলেক্ট করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমার এই ফটোটিকে সিলেক্ট করে এখানে এরকম রাইট চিহ্নে ক্লিক করলাম। তাহলে কি হলো, এই যে আমার ফটোটা রয়েছে এটা কিন্তু আমাদের প্রোফাইল পিকচার হিসেবে সেট হয়ে গেল। এখানে আরো কয়েকটা জিনিস সেট করা উচিত আমার মনে হয়, সেটা হচ্ছে কি যে সেট ইউজার নেম। এখানে আপনি একটা সঠিক যদি ইউজার নেম দেন, এই ইউজার নেমটি আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সহজেই আপনাকে কিন্তু টেলিগ্রামে যে কেউ খুঁজে পাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে আমি কিন্তু একটা ইউজার নেম দিয়ে এখান থেকে আমি রাইট করে দিলাম। এখানে কিন্তু আমাদের ইউজার নেম দেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমরা কিন্তু সহজেই সমস্ত কিছু সেট করে নিতে পারি। এবার যদি আমরা মনে করি যে কাউকে আমরা মেসেজ করতে চাই সেক্ষেত্রে আমরা এই পেন আইকনের উপর একবার ক্লিক করবো এবং আমাদের যে কন্ট্যাক্ট রয়েছে সেটার যে পারমিশন সেটাকে আমাদেরকে কন্টিনিউ করে অ্যালাউ করতে হবে। আমি যখন অ্যালাউ করবো, অ্যালাউ করার পরে কি হবে, এই ফোনের মধ্যে যেই যেই ফোন নাম্বার সেভ করা রয়েছে যারা টেলিগ্রাম ব্যবহার করে তারা কিন্তু আমাদের সাথে এরপর থেকে চ্যাট করতে পারবে বা আমরা তাদেরকে মেসেজ করতে পারবো। তাদের যে নাম্বার রয়েছে এখানে কিন্তু চ্যাট বক্সগুলো সমস্ত কিছু কিন্তু শো করবে। আমার এই ফোনে কারো নাম্বার সেভ করা নেই, যে কারণে কিন্তু কাউকে দেখাচ্ছে না। তো মোটামুটি আপনারা যদি এই প্রসেসটি ফলো করেন তাহলে কিন্তু একটা প্রফেশনাল টেলিগ্রাম একাউন্ট আপনারা খুলতে পারবেন।